একবার ঝগড়া হলো বিষ্ণু ইস্তম রাগ আমার জান রাগ বিষ্ণুই বললেন আয়েশা ঝগড়া করে আর কতক্ষণ থাকবো আর মিট মাঠ করি আয়সরুল্লাহ বলেন ঠিক আছে মিট মাঠ তো বিষ্ণু বললেন মিট মাঠের জন্য কারে ডাকবো ডাকি অনেক রাগে আমার ডর লাগে গয় তাহলে তোমার আব্বারি গয় ডাকে ডেকে নিয়ে আসা হলো আবু বকরা দিয়াল না দাঁড়ালেন আম্মাজা জানায় দাঁড়ালেন বিশ্বনবীও দাঁড়ালেন বিশ্বনমি বললেন আয়েশা তোমার আব্বা আসছে এবার ঘটনা খুলে বলার পালা তুমি বলবে নাকি আমি বলবো আম্মাজা না এসা বললেন আপনি বলেন তো যেটা ঘটছে ওইটাই বললেন মিথ্যা কথা কয়েন না আবু বকেরা দিলে তালান হু রেগে বেগে আগু কি বিশ্বনবী কে মিথ্যা কথা কখনো বলবে রে কে বেগে দিলে মেয়ের কালে এক চ বাবার হাতের থাপ্পড়কে আম্মাজা এসে উল্টে বললেন সায়েদন আবু বকর রাগে গড় গড় করছেন আবার মারার জন্য চেড়ে গেলেন এবার বাঁচার জন্য জান আয়েশা বিশ্বনবীর পিছনে যে আশ্রয় নিলেন বিষ্ণনবী বাঁচানোর জন্য দুই হাত মেলে দাঁড়িয়ে গেলেন বিষ্ণনবী যখন দুই হাত মেলে দাঁড়িয়ে গেলেন আবু বকর রাজি আল্লাহন হথেমে গেলেন ঘর থেকে বের হয়ে বারান্দায় দাঁড়ালেন এবার হেসে দিলেন দুইজনের হাসির মধুর আওয়াজ শুনে আবু বকর বাইরে থেকে এতক্ষণ না ঝড় হাসি সালাম অনুমতি নিয়ে ভিতরে ঢুকলেন ঢুকে দেখেন আম্মাজান আয়সাও হাসে বিশ্বনবী হাসে এবার শুনলাম দুইজন যুদ্ধ লাগলে মীমাংসার জন্য যেমনি আমার ডাকে এরকম হাসিয়ার আনন্দের মুহূর্ত আমার ডাইকে